মাঝে মাঝে নিজের সঠিক ভাবনাটাও ভুল হয়ে যায়। আমি ভেবেছিলাম আমি ছাড়া নাস্তা যদি কেউ না বানায় তাহলে বোধহয় আমার ছেলেমেয়েরা উপোস থাকবে, নাস্তাই খেতে পারবে না। অথচ দেখেন আজকে এক সপ্তাহ আমি অসুস্থ হয়ে নাস্তা বানাতে পারিনি, এতে করে আমার বাচ্চারা কিন্তু নাস্তার জোগাড় ঠিকই করে ফেলেছে। সত্যি বলতে আসলে আমরা এমনই একটা মানুষ, সবসময় মনে করি যে আমি ছাড়া অমুকে চলতে পারবে না, অমুক ছাড়া আমি চলতে পারবো না। আসলে সেটা একদমই ভুল ধারণা। আসলে এই পৃথিবীর কোনো কিছুই থেমে থাকে না, সব কিছুই চলমান। আমি না থাকলেও আমার জায়গাটা কখনোই শূন্য থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, আর এই সাথে দিয়ে দিলাম একটু গোলমরিচ আর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ওদিকে চুলোয় আমি আলু পাতলা পাতলা করে কেটে তারপর একটু ভাজা করে নিচ্ছি, আর তার উপর দিয়ে ডিমটা ছড়িয়ে দিলাম। আসলে রুটি খাবো তো রুটির সাথে কি দিয়ে খাবো সেটাই ভাবছি। ডিম একটাই ছিল, তো একটা ডিম দিয়ে তো কয়েকজনের হবে না, তাই ভাবছি যে একটা ডিম যদি এভাবে করে নেই তাহলে হয়তো সবাই একটু একটু করে খেতে পারবে। তাই এখন একটা ডিম দিয়েই আমি সুন্দর করে আলু দিয়ে একটা ডিমের অমলেট বানিয়ে ফেলেছি। তো যাই হোক, অমলেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। রুটি দিয়ে কিন্তু এভাবে ডিম আলুর অমলেটটা কিন্তু খুবই মজা হয় খেতে, অনেক ভালো লাগে। মাঝে মাঝে আমি এটা করি, যখন আমি রুটি বানাই তখন বিশেষ করে অনেক সময় ডিম একদমই অল্প থাকে, তখনই আমি এই কাজটা করি। আর এই যে এদিকে চা বানিয়ে নিচ্ছি, আজকে চাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। মাঝে মাঝে আমি চা বানালে চাটা নাকি অনেক খারাপ হয় আমার বাচ্চারা বলে, তা আমি অবশ্য চা একদমই কম খাই তো, তা অনেক সময় আমি নিজের জন্য চা বানাই না। আর এখন আমি আমার মেয়েকে নাস্তা দিয়ে দিচ্ছি, তো ও রুটি দিয়ে এই অমলেটটা খেতে অনেক পছন্দ করে। এটা একদমই সহজ, অল্প সময়ে হয়ে যায়। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া সেরে ফেলেছি, আর এখন দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। আজকে একটা পুরোনো দিনের সবজি তৈরি করব। এই সবজিটা আসলে অনেক আগে মানে আমাদের দাদিদের আমলে ওনারাই বেশি খেতেন, এখনকার তেমন একটা বেশি দেখা যায় না, কিন্তু আমি তখন খেয়েছি বলে আমার মুখে স্বাদটা এখনও লেগে আছে। তাই ভাবছি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু এখনও মাঝে মাঝে রান্না করি। এই রান্নাটা আমি আমার দাদির কাছ থেকে শিখেছি। এটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে রান্না করি। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। এখানে আমি দুই পদের ডাল দিয়ে দিয়েছি, একটা হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে এখানে ছোলার ডাল। এই দুই পদের ডাল দিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে বাকি যে মশলাগুলো ছিল হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা, এগুলোই দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি শাক আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এতে করে শাক থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই হয়ে যাবে। তারপরে একটু বাগার দিয়ে দিয়েছি, আর বাগার দেওয়ার পর দেখেন কত সুন্দর হয়েছে। এই রান্নাটা খেতে এত ভালো লাগে, এই রেসিপিটা এত মজার কি বলবো। ফোড়নের সাথে কয়টা শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম, আর এখনও শুকনো মরিচের ফ্লেভারটা এত সুন্দর আসছে। আর এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবেন আমার মনে হয় না সে কখনো ভুলতে পারবেন, কারণ আমার ঘরের সবাই এটার জন্য পাগল, মানে সবাই খেতে পছন্দ করে, ছোটরাও খেতে পছন্দ করে, বড়রাও খেতে পছন্দ করে। আমি যখনই এই রান্নাটা করি তখন দুই বেলার জন্যই রান্না করি, কিন্তু আমি কখনো সেটা দুই বেলা নিতে পারি না, এক বেলাতেই ওরা বাটি ভরে ভরে খেয়ে নেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।